সুপ্রিয় এলাকাবাসী, পথচারী ভাই বন্ধুগণ, আপনাদের জন্য দুর্দান্ত খবর। <laughs> দেশ বিখ্যাত অরিজিনাল সিরাজগঞ্জের তৈরি লুঙ্গি এখন পাচ্ছেন আমাদের কাছে, এই তো এখানে।
পাঁচটা কোয়ালিটির, যেমন বসুন্ধরা লুঙ্গি,
রাজপুত্র লুঙ্গি,
লুঙ্গির রাজা লুঙ্গি
সোনার হরিণ লুঙ্গি।
এবং দামি লুঙ্গি পাওয়া যাচ্ছে কোম্পানির পক্ষ থেকে ব্যাপক মূল্য ছাড়ে, ব্যাপক মূল্য ছাড়ে।
হ্যাঁ, ব্যাপক মূল্য ছাড়ে পাচ্ছেন। এই তো এখানে আসুন, দেখে যান, যেটা খুশি সেটা নিন। 250 টাকায় উন্নত মানের লুঙ্গি,
300 টাকায় লুঙ্গি,
700 থেকে 800 টাকার লুঙ্গি আপনি পাচ্ছেন খুবই কম দামে।
বড় খাটের চাদর 250 টাকা, 300 টাকা। দামি চাদর পাওয়া যাচ্ছে। বড় খাটের মশারি আমাদের কাছে পাচ্ছেন কম দামে।
বাটিক প্রিন্টের থ্রি পিস পাওয়া যাচ্ছে কম দামে।